আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বাপ্পি আই টি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনার দেখাবো দু হাজার পঁচিশ সালে অষ্টম শ্রেণীতে registration করবেন কিভাবে, আজ আপনাদের বিস্তারিত দেখাবো ইনশাআল্লাহ। আশা করি এই ভিডিও দেখলে আপনারা অষ্টম শ্রেণীর যে registration পদ্ধতি বা নিয়মকানুন এবং অনলাইনে যে ফিল আপ করবেন, ইসি পূরণ করবেন, সেগুলো বিস্তারিত জানতে পারবেন। এক কথায় A to Z এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথেই থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বলে চলে যাই মূল ভিডিওতে। প্রথমে আপনারা একটি এমএস ওয়ার্ড ফাইলে এই ধরনের একটি টট লিস্ট তৈরি করবেন, তালিকা যেটা বলা হয়। আপনারা ইতিপূর্বে আপনারা অনেকেই করেছেন, জানেন বিষয়টা। তাই আমি একটা নমুনা একটি ছক দেখালাম, এই ছক অনুযায়ী করবেন। প্রথমেই আপনার স্কুলের যে প্রতিষ্ঠানের নাম, ডাকঘর, থানা, উপজেলা, জেলা, E I N number, M P O code, mobile number, স্থাপিত এবং বিদ্যালয় কোড। আপনারা যেভাবে যে নিয়মে আপনারা দেন প্যাডে, সেই নিয়মে দিলেই হবে। বিষয় যে জেএসসি পরীক্ষা অংশগ্রহণকারী শিক্ষার্থীদের নিবন্ধনের জন্য তালিকা এবং সর্বমোট কতজন, এটা উল্লেখ করতে পারেন। এখানে শিক্ষার্থীর আমি জাস্ট মূল বিষয়গুলো একটু দেখিয়ে দিচ্ছি। শিক্ষার্থীর নাম, পিতা ও অবলিক অভিভাবকের নাম, জাতীয় পরিচয়পত্র নম্বর, মাতা অভিভাবকের নাম, জাতীয় পরিচয় নম্বর, জন্ম তারিখ এবং জন্ম নম্বর, শিক্ষার্থীর জন্ম তারিখ, তারপর জন্ম নম্বর, শ্রেণী এবং রোল, যেটা আপনার বর্তমানে যেই শ্রেণী বা ভর্তি রোল আছে সেই রোলটা দেবেন অষ্টম শ্রেণীতে, এবং বিষয় ও কোড এখানে সংক্ষেপে লিখেছি আমি, আপনারা চাইলে সম্পূর্ণ লিখতে পারেন। তো প্রথমে আপনারা এই টট লিস্টটা বা তালিকাটা তৈরি করে নেবেন আগে, তাহলে আপনার কাজ করতে সুবিধা হবে। পরবর্তীতে আপনারা এখান থেকে নাম, এনআইডি নাম্বার, তারপরে শিক্ষার্থীর জন্ম সনদ নাম্বার, এগুলো আপনারা কপি পেস্ট করে কাজ করতে পারবেন। তো এগুলো সংগ্রহণ করার জন্য শিক্ষার্থীর জন্ম সনদ ডিজিটাল যেটা সতেরো অক্ষরের যেটা আছে সেটা নিতে হবে, এবং শিক্ষার্থীর বাবা এবং মায়ের ভোটার আইডি কার্ডের ফটোকপি, এবং শিক্ষার্থীদের যদি আগে থেকে ছবি তোলা থাকে তার ছবিগুলো তিনশো ইন্টু তিনশো পিক্সেল জেপিজি ফরম্যাটে করতে হবে, অথবা আপনারা ছবিগুলো প্রথমে স্ক্যানিং করে জেপিডি ফরম্যাটে তিনশো ইন্টু তিনশো পিক্সেল আকারে আপনারা করে একটি ফোল্ডার তৈরি করে রাখবেন আগে থেকেই। তারপর আরেকটি জিনিস লাগবে, সেটা হচ্ছে দেখাই আপনাকে, এটা আমি কেটে দিচ্ছি। এখানে দেখুন শিক্ষার্থীর দু হাজার তেইশ সালের সিক্সে যেই registration করেছে, ইতিপূর্বে আপনারা করেছেন এই registration, এই রেশন কার্ড অলরেডি আপনাদের প্রতিটা বোর্ডের আন্ডারে যারা আছেন তারা হয়তো পেয়ে গেছেন, আর যারা পান নাই তারা সংগ্রহ করে নেবেন। মোট কথা সিক্সের যে registration ছিল দু হাজার তেইশে, সে রেজিস্ট্রেশনের কার্ডটা লাগবে। এখানে registration নাম্বার এবং এই যে আইডি, এখানে ছবি আছে, আমি ব্লার করে রেখেছি এগুলো। তো এই ছবির নিচে যে আইডি নাম্বার, এটা হচ্ছে মূলত রোল নাম্বার। তো আপনার এখানে দুইটা জিনিস লাগবে, সেটা হচ্ছে registration নাম্বার, এখানে registration নাম্বারটা লাগবে, তারপরে সেশন আর এই যে রোল নাম্বার। এই ফর্ম পূরণ না করা পর্যন্ত আপনারা কাজ করতে পারবেন না। প্রথমে এটা দিলেই অটোমেটিকলি তার এই যে নাম, তারপরে পিতার নাম, মাতার নাম, তার জন্ম তারিখ, কিছু কিছু তথ্য ম্যাক্সিমাম অটোভাবে চলে আসবে যদি আপনারা এই registration নাম্বার, সেশন এবং রোল নাম্বারটা দিয়ে ফেলেন। তো এটা গেল। তো অবশ্যই আপনারা এগুলো আগে সংগ্রহণ করে তারপরে কাজটা করবেন, তাহলে কাজটা খুব সহজে করতে পারবেন। আশা করি এই ভিডিও দেখলে আর অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না। তো আমি এবার চলে যাচ্ছি সরাসরি যে কোনো ব্রাউজে গিয়ে আপনারা লিখবেন Rajshahi education board dot gov dot B D লিখে ইন্টারফেস করবেন, তাহলেই এই পাতা চলে আসবে রাজশাহী ওয়েবসাইটে। তো যেহেতু আমি রাজশাহী বোর্ডের আন্ডারে, তাই আমি রাজশাহী বোর্ডের নমুনাগুলো দেখাচ্ছি। আপনারা যে যে বোর্ডের আন্ডারে কাজ করবেন সে অনুযায়ী, সে নিয়ম অনুযায়ী কাজ করলে আপনারা কাজ করতে পারেন। একই নিয়ম, খালি বোর্ড বা যে অপশনগুলো আছে সেগুলো একটু পরিবর্তন হতে পারে বা পরিবর্তন হতে পারে, কিন্তু নাম, ঠিকানা, জন্ম সনদ নাম্বার, শিক্ষার্থীর জন্ম সনদ নাম্বার বসাতে হবে, শিক্ষার্থীর বাবা মার ভোটার আইডি নাম্বার বসাতে হবে, শিক্ষার জন্ম সনদ, এগুলো অটোভাবে চলে আসবে, আপনারা জাস্ট চেক করে নেবেন। তো খুব সহজে আপনারা এটা করতে পারবেন। তো যাই হোক, আমি যেহেতু রাজশাহী বোর্ডের আন্ডারে, তাই আমি রাজশাহী বোর্ডের আন্ডারটা নমুনা হিসেবে দেখাচ্ছি। তারপরে প্রথমে স্ক্রল করে একটু নিচে নামবেন, দেখবেন এই যেখানে দেখুন জেএসসি, এসএসসি, এইচএসসি নিবন্ধন। যেহেতু আমরা জেএসসি মানে অষ্টম শ্রেণী নিবন্ধন করব, এর আগে আমরা আপনাদের ভিডিও দেখাইছি ক্লাস সিক্সের যেটা ষষ্ঠ শ্রেণী, তো আমার আই বাটনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন ষষ্ঠ শ্রেণীর রেজিস্ট্রেশনটা কীভাবে করবেন, A to Z দেওয়া আছে। আপনারা চাইলে সেখান থেকে আমার ষষ্ঠ শ্রেণীর registration করবেন কিভাবে সেই ভিডিওটা দেখতে পারেন। যাই হোক, যেহেতু আমরা আজকে জেএসসি দেখাচ্ছি, দেখুন এই যে জেএসসি নিবন্ধন, এই জায়গাতে আমি ক্লিক করব। তো আপনারা এই জায়গাতে ক্লিক করে নেবেন, তাহলে একটা লোড নেবে একটা, তারপরে নতুন আর একটা পপ আপ আইকন চলে এলো, যেখানে আপনার বোর্ড নেম অটোমেটিক চলে এসছে এবং এক্সাম নেম। তো আমরা ইতিপূর্বে আমরা সিক্সের করাইছি, তো আমরা সিক্স দিয়েছিলাম। এখন আমরা যেহেতু সিক্স করবো না, এখন করবো অষ্টম শ্রেণী মানে জেএসসি, এই জেএসসিতে ক্লিক করব। তারপরে এক্সাম ইয়ার, যেহেতু এই এক্সাম ইয়ার হচ্ছে দু হাজার পঁচিশ, তাই আমরা পঁচিশ দেব। তারপরে সেশন অটোমেটিক চলে আসবে চব্বিশ পঁচিশ, এবং প্রতিষ্ঠানের ইআইএন নাম্বার এখানে দিতে হবে।
আপনার অটোমেটিক দিলেই অটোমেটিক প্রতিষ্ঠানের নাম সহ চলে আসবে। এগুলো সম্পূর্ণ সব ফিল আপ কমপ্লিট হওয়ার পরে এই যে এখানে নেক্সট বাটন, এখানে ক্লিক করবেন নেক্সট। তাহলে আপনার এবার চলে আসবেন আপনার ড্যাশবোর্ডে। যে দেখুন ড্যাশবোর্ড, এখানে ড্যাশবোর্ডে ইসিপ আছে, এখানে ক্লিক করবেন। এখানে তিনটা অপশন আছে। প্রথমে আছে ইসিপ registration, তারপর দ্বিতীয় আছে ইসিপ লিস্ট এবং ইসিপ কনফার্ম। তো এগুলো পর্যায়ক্রমে আপনারা দেখতে পারবেন। তো আপাতত এখানে registration যে ফর্ম, সেই ইসিপ ফর্মটা আপনি পাবেন এখানে ক্লিক করলে। এখানে ক্লিক করলে ইসিপ লিস্ট যেটা যতটা করবেন, যদি দশটা বিশটা বা একশোটা করেন সেই লিস্টটা দেখাবে। আর কার্যক্রম সব শেষ হয়ে যাওয়ার পর যাচাই বাছাই কোনটি মানে আপনার যাচাই বাছাই শতভাগ নিশ্চিত হওয়ার পরে তারপরে যে এখানে কনফার্ম দিয়ে আপনার দ্বিতীয় পাসওয়ার্ড দিয়ে বোর্ডে পাঠিয়ে দিতে হবে। তো প্রথমে আমরা ইসিপ রেজিস্ট্রেশনে ক্লিক করব। ইসিপ রেজিস্ট্রেশন ক্লিক করার পরে দেখুন এই যে electronic student information form eSIP for J S C examination দু হাজার পঁচিশ, এখানে দেখুন সুন্দরভাবে লেখা আছে জেএসসি এক্সামিনেশন পঁচিশের জন্য এই ইসিপ ফর্মটা দিয়ে দিয়েছে। তো এখানে দেখুন প্রথমেই বোর্ড, তারপরে এক্সাম ইয়ার, রোল আর registration নাম্বার, যেটা আমি পূর্বে আপনাদের বললাম যে এগুলো সংগ্রহণ করে রাখতে হবে, তাহলে আপনারা কাজগুলো দ্রুত করতে পারবেন। তো প্রথমে আমরা বোর্ডে এই দু হাজার তেইশ সালে যে সিক্সে যে বোর্ড registration করেছেন সেই বোর্ডের নাম এখানে দিতে হবে। এখানে অন্য বোর্ডে যদি হয় সেক্ষেত্রে আপনার অন্য বোর্ড দেবেন। সাপোজ একটা সিক্সের ছাত্রী, সাপোজ একজন শিক্ষার্থী আপনার অন্য বোর্ড থেকে এসছে, সাপোজ ঢাকা বোর্ড যদি এসে থাকে তাহলে ঢাকা বোর্ড দেবেন, যদি রাজশাহী বোর্ডেরই হয় তাহলে রাজশাহী দেবেন, সমস্যা নেই। তো এখানে বলে রাখা ভালো, যদি registration যদি ঢাকা বোর্ড হয় বা অন্যান্য বোর্ড হয় সেক্ষেত্রে সেই বোর্ড দিয়ে কিন্তু এখানে সব কিছু দিয়ে এই ফাইনে ক্লিক করতে হবে, তাহলে অটোমেটিক চলে আসবে। এখন আপনি রাজশাহী বোর্ডের আন্ডারে এখানে ফর্ম পূরণ করতেছেন বা শিক্ষার্থীর যে registration কার্ডটা সেটা হচ্ছে ঢাকার, তাহলে আপনি রাজশাহী বোর্ড যদি লিখেন তাহলে কিন্তু এটা ম্যাচ করবে না। যাক, আমার যে শিক্ষার্থী সে রাজশাহী বোর্ডেরই এবং রাজশাহী বোর্ডেরই সে registration প্রাপ্ত, তো আমি রাজশাহী দিলাম। আপনার যদি অন্য বোর্ডের হয় সেক্ষেত্রে অন্য বোর্ড দিতে পারবেন। তো ঠিক আছে, আমি এখন রাজশাহী বোর্ড লিখে দিলাম। এক্সাম ইয়ার, এক্সাম ইয়ার হলো দু হাজার তেইশ হবে। এখানে অনেক কিন্তু সাল দিয়ে আছে, কারণ আমরা যেই সিক্সের যেই ইনফরমেশনটা দিয়েছি সেটা হচ্ছে দু হাজার তেইশের। অবশ্যই মনে রাখবেন বোর্ড হচ্ছে রাজশাহী, এক্সাম ইয়ার হচ্ছে দু হাজার তেইশ। যদি যদি সঠিকভাবে না দেন সেক্ষেত্রে কিন্তু নেবে না। এখানে রোল নাম্বার, রোল নাম্বারটা যেটা বলেছিলাম আপনাদের, এই যে একটু দেখায় আপনাদের, এই যে রোল নাম্বার, আইডি নাম্বার, যেই ছবির নিচে যে আইডি আছে এই আইডি নাম্বারে যেই অক্ষরগুলো আছে সেটা হচ্ছে রোল নাম্বার। এখানে রোল নাম্বারটা লিখে দেবেন। এবং এই যে registration নং, এই যে registration নাম্বার যেটা আছে রেশন কার্ডে, এই registration নাম্বার দিবেন। আর এই যে সেশনটা তো দিলেন। তো যাই হোক, আপনারা রোল নাম্বারটা এখানে দেবেন। আমি রোল নাম্বার বসাচ্ছি।
রোল নাম্বার বসালাম। এবার registration নাম্বার যেটা আমি দেখালাম ইতিপূর্বে registration নাম্বারটা, ওটা দেবেন। তো আমি এখন registration নাম্বার বসাচ্ছি। আমি registration নাম্বারটাও লিখে ফেললাম। তাহলে আমার প্রথম ধাপটা কমপ্লিট হলো। এখানে অবশ্যই মনে রাখবেন বোর্ড, যে বোর্ডের আন্ডারে ষষ্ঠ শ্রেণী registration করেছেন সেই বোর্ডটা লিখতে হবে এখানে। তারপরে এক্সাম ইয়ার দু হাজার তেইশ হবে, যেহেতু তেইশে যারা registration করেছেন তারা এখন বর্তমান অষ্টম শ্রেণীতে পড়ে। তারপরে তার আইডি নাম্বার বা রোল নাম্বার, ছবির নিচে যেটা আইডি আছে সেটাই রোল নাম্বার, আর registration নাম্বার যেটা লেখা আছে registration নাম্বার। এগুলো সব সঠিকভাবে পূরণ করার পর এই যে ফাইন্ড, এই ফাইন্ডে ক্লিক করবেন। ক্লিক করলেই দেখুন, ক্লিক করার সাথে সাথেই অটোমেটিক সব তথ্যগুলো চলে এলো। যে শিক্ষার্থীর সেশন, registration নাম্বার, বোর্ড এবং রোল নাম্বার লিখবেন, সেই শিক্ষার্থীর অটোমেটিক তার শিক্ষার্থীর নাম, বাবার নাম, মায়ের নাম এবং জন্ম তারিখ অটোমেটিকলি চলে আসবে এবং তার জেন্ডারটাও অটোমেটিক চলে আসবে। আর বাকিগুলো আবার পূরণ করতে হবে। তো এখন দেখুন, এখানে দেখুন ইসিএফ সিরিয়াল নাম্বার, আপনারা এক থেকে শুরু করে যতগুলো শিক্ষার্থী রয়েছে ততগুলো দেবেন, এক দুই তিন চার পাঁচ করে। তা আমি দিয়ে দিলাম সিরিয়াল নাম্বারটা। তারপরে দেখুন সেকশন, সেকশন বলতে এখানে শাখা বোঝাচ্ছে। এখানে এ বি সি আছে। আপনার যদি ক থাকে ক শাখা, খ শাখা, গ শাখা, তাহলে আপনি ক খ গ দেবেন। আর যদি দুইটা শাখা থাকে ক এবং খ, তাহলে এ এবং বি দিবেন। আর যদি কোনো শাখা না থাকে সেক্ষেত্রে এ দিবেন। তাহলে আমি আমার শাখা নেই, তা আমি এ দিলাম। আপনার যদি থাকে শাখা সেক্ষেত্রে এ বি সি দিতে পারেন। তারপরে যেহেতু student name, father name, mother name এবং জন্ম তারিখ সব চলে এসছে, আমি এবার তার যে ভর্তি বা ক্লাস রোলটা রয়েছে সেটা আমি দিলাম। তারপর আমি তার জন্ম নিবন্ধন যেই সতেরো ডিজিটের অক্ষরে যেই নম্বরটা সেটা আমি এখন বসাবো। আমি শিক্ষার্থীর registration নম্বরটা বসিয়ে দিলাম। তারপর এখানে দেখুন ফাদার এনআইডি এবং মাদার এনআইডি। তো ফাদার এনআইডি বসাচ্ছি আমি এখন। ফাদার এনআইডি নাম্বারটা বসালাম। এটা হচ্ছে ভোটার আইডি বা জাতীয় পরিচয়পত্রের যেই দশ ডিজিট বা তেরো ডিজিটের যে নাম্বারটা সেটা এখানে বসাবেন। তারপর আমি এবার মাদার্স এনআইডি নাম্বারটা যেটা আছে সেটা বসালাম। মায়ের এনআইডি নাম্বারটা বসিয়ে ফেললাম। তারপর এখানে রিলিজন, সে কোন ধর্মের, যদি সে মুসলিম হয় তাহলে ইসলাম দেবেন, হিন্দু হলে হিন্দু দেবেন, খ্রিস্টান হলে খ্রিস্টান দেবেন এবং বৌদ্ধ হলে বৌদ্ধ দেবেন। তো আমার শিক্ষার্থী ইসলাম মানে মুসলমান, সেক্ষেত্রে আমি ইসলাম দিলাম। তারপরে ভার্সন, ভার্সন আপনার বেঙ্গলি দিলাম। যদি আপনাদের প্রতিষ্ঠান ইংলিশ মিডিয়াম হয় সেক্ষেত্রে আপনারা ইংলিশ দেবেন, আর যদি বাংলা হয় সেক্ষেত্রে বেঙ্গলি দেবেন। তো ম্যাক্সিমাম যেসব প্রতিষ্ঠানগুলো রয়েছে সবগুলোই বেঙ্গলি, তাই আমি বেঙ্গলি দিচ্ছি। তারপরে এখানে দেখুন হোম ডিস্ট্রিক্ট, যার যেটা হোম ডিস্ট্রিক্ট সেটা আপনারা দিবেন, আমি আমারটা দিচ্ছি। তারপরে রিলেশন, রিলেশন মানে সম্পর্ক, তার কি ফাদার, গার্জেন বা আদার্স। তা আমি তার বাবা মা যেহেতু জীবিত আছে তো আমি ফাদার দিলাম, এই যে দেখুন ফাদার দিলাম। আর একটু স্ক্রল করে নিচে নেমে দেখুন অপশনাল সাবজেক্ট, এখানে অপশনাল সাবজেক্ট, এই যে দেখুন এখানে অনেক কয়েকটা সাবজেক্ট আছে। তো তার মধ্যে আমার শিক্ষার্থীর এগ্রিকালচার স্টাডিজ মানে একশো চৌত্রিশ কৃষি, তাই আমি এটা দিলাম। আপনাদের যদি অন্য কোনো বিষয় বা সাবজেক্ট থেকে থাকে সেটা দিতে পারেন, তো আমি আমারটা দিলাম। তারপরে এই যে একটু নিচে আসলেন, এখানে দেখুন ফটো লেখা আছে, এই ফটো হলো চুজ অন, এখানে চুজ অন করলেই ফটোর যেই ফোল্ডারে রেখেছেন সেটা চলে আসবে। আমি ইতিপূর্বে বলেছিলাম যে ফটোগুলো আগে ঠিক করে নিতে হবে, যদি স্ক্যানিং না থাকে স্ক্যানিং করে নিতে হবে এবং তিনশো ইন্টু তিনশো পিক্সেল করতে পারেন। তাছাড়া আপনারা যদি ডাইরেক্ট ছবি তোলেন সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই। ডাইরেক্ট ছবি তোলার পরে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দেবেন, ব্যাকগ্রাউন্ড সাদা বা আকাশি বা নীল কালার দিতে পারেন। তো আমি যেখানে ছবি রেখেছি সেখানে আমি চলে যাচ্ছি। এখন যে ছবিটা আমি নিব সেই ছবিটার উপরে ক্লিক করব, তারপরে এই যে ওপেন, ওপেন ক্লিক করলে ছবিটা অ্যাড হয়ে যাবে। দেখুন কিছু ওয়েট করলে এই যে ছবিটা অ্যাড হয়ে গেল। এখন আর একটু স্ক্রল করে উপরে দেখব যে সব কিছু ঠিক আছে কিনা। সব কিছু ঠিকঠাক থাকলে শতভাগ নিশ্চিত হয়ে তারপরে আপনারা স্ক্রলের নিচে নেমে আপনাদের সাবজেক্টগুলো দেখবেন এবং সব কিছু ঠিকঠাক হলে শতভাগ নিশ্চিত হয়ে তারপরে এই যে পরিশেষে নেক্সট আছে, নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটন ক্লিক করার পরে দেখুন ইনফরমেশন সেভ সাকসেসফুলি, তার মানে ইনফরমেশন সবগুলো সঠিক হয়েছে এবং সাকসেসফুলি দেখাচ্ছে। তারপরে যে ওকে আছে, ওকে বাটনে ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করার পরেই দেখুন আবার একটা নতুন অটোভাবে পাতা চলে এলো। এইভাবে আবার নতুনভাবে আপনারা এই কাজগুলো করবেন। আবার দিতে পারে যে বোর্ড, তারপরে এক্সাম ইয়ার, রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে ফাইন করবেন। ফাইনে ক্লিক করলে অটোমেটিক শিক্ষার্থীর নাম, বাবার নাম, মায়ের নাম, জন্ম তারিখ চলে আসবে। বাকিগুলো আপনাকে অপশন অনুযায়ী পূরণ করতে হবে। পরিশেষে ছবি অ্যাড করে এই যে নেক্সট বাটন ক্লিক করে এই ফর্মটা আবার পূরণ করা হয়ে যাবে। এইভাবে আপনারা যতজন শিক্ষার্থী রয়েছে সবগুলো একে একে করবেন। এখন কথা হলো যে এগুলো করার পরে আপনি যে লিস্টটা প্রিন্ট দিবেন বা লিস্টটা দেখবেন কিভাবে সেটা একটু দেখাচ্ছি। যেখানে ইসিপ যে ফর্ম মানে অপশনগুলো আছে, এখানে যেই বললাম যে তিনটা অপশন, প্রথমে আমরা এই কাজটা করলাম ইসিপ registration, তারপরে আছে ইসিপ লিস্ট। এই যে লিস্টে ক্লিক করলে দেখুন, এই যে লিস্টে ক্লিক করার পরে দেখুন এইখানে যতটা শিক্ষার্থীরা আমি registration কমপ্লিট করেছি তাদের তালিকাটা দেখাচ্ছে। এখান থেকেও যদি আপনি কোনো কারণে দেখেন যে কোনো ভুল ভ্রান্তি আছে, বিশেষ করে নামের ক্ষেত্রে ভুল ভ্রান্তি থাকলে সংশোধন করতে পারবেন না এখন এই মুহূর্তে, তবে তার ধর্ম, তারপরে ফোর সাবজেক্ট যেটা চতুর্থ বিষয়, তারপরে শাখা, এগুলো যেগুলো টুকিটাকি অপশনাল আছে সেগুলো আপনারা চেঞ্জ করতে পারবেন। কিন্তু নাম, বাবার নাম, মায়ের নাম এগুলো অটোমেটিক চলে আসবে, কারণ সিক্সের যে registration নাম্বার এবং রোল নাম্বার দিয়ে দিয়েছেন সেই অনুযায়ী আপনার অটোমেটিক চলে আসবে। তো যাই হোক, যদি কোনো কারণে এডিটের প্রয়োজন হয়, মানে এটি সংশোধন করার প্রয়োজন হয়, তাহলে যে এডিট বাটনে ক্লিক করে যেভাবে আমি দেখালাম লাস্টে এসে নেক্সট ক্লিক করে ইনফরমেশন সেভ করে ওকে করতে হবে, তাহলেই এটা এডিট হয়ে যাবে। আর কোনো কারণে যদি প্রবলেম হয় যে না এটা আমার ভুল হয়েছে, একদমই সমস্যা, সেখানে ডিলিট করতে চাচ্ছি, এই যে এখানে ডিলিট বাটনে ক্লিক করে আবার করবেন, সমস্যা নেই। তো যে কোনো সমস্যা হলে আপনারা এডিট করে সমাধান করবেন, সবচেয়ে ভালো হয়। তো এইভাবে আপনারা registration কাজগুলো কমপ্লিট করতে পারবেন। প্রথমে আমি যেই জিনিসগুলো সংগ্রহ করতে হবে সেগুলো বলেছি, এগুলো আগে সংগ্রহ করে নেবেন, তারপরে কাজ করবেন, তাহলে দ্রুত কাজ করতে পারবেন। তো আরেকটু দেখাই, একটু ডাউনলোডটা দেখে দিই। এখানে লিস্টটা যখন হয়ে যাওয়ার পরে এখানে দেখুন এই যে প্রিন্ট অপশনটা আছে, প্রিন্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে প্রিভিউটা এখানে দেখাবে। তারপরে এখানে দেখবেন যে মাইক্রোসফট প্রিন্ট টু পিডিএফ, তাহলে এই যে পিডিএফটা ক্লিক করার পরে যে এখানে প্রিন্ট দিবেন, প্রিন্টে ক্লিক করলে এই যে ডাউনলোড অপশনে আসবে, এখানে কোথায় রাখবেন সে অপশনটা দেখিয়ে দিতে হবে। আমি এই যে ডাউনলোডে রাখলাম, এখানে একটা নাম দিতে পারেন, যে কোনো একটা নাম দিলাম, আমি জাস্ট একটা এক্সাম্পল হিসাবে দিলাম বি বি বি। আপনারা অষ্টম শ্রেণী দু হাজার পঁচিশ লিখতে পারেন বা ক্লাস এইট registration দু হাজার পঁচিশ এটা লিখেও সেভ দিতে পারেন। তো আমি জাস্ট এক্সাম্পল হিসেবে দেখালাম বিবি দিয়ে, এই যে সেভ, সেভ বাটনে ক্লিক করার পরে সেভ হয়ে গেল। তো আমি মিনিমাইজ করে একটু ডাউনলোড ঘরে দেখাচ্ছি আপনাকে। এই যে দেখুন, এই যে ডাউনলোড, এই যে বিবি দিয়ে যে সেভটা করলাম, এটা সেই পিডিএফ আকারে এখানে সেভ হয়ে গেল। এভাবে আপনারা কাজগুলো করলে আশা করি কোনো ভুলভ্রান্তি হবে না। এটা পরবর্তী সব কিছু ঠিকঠাক করার পরে এটা প্রিন্ট কপি দিয়ে সিগনেচার নিয়ে বোর্ডে জমা দিতে হবে নিয়ম অনুযায়ী। তো ভিডিওটি অনেক দীর্ঘায়িত হয়ে গেল। আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং কারো কোনো সমস্যা হলে অবশ্যই সমাধান করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ভিডিওটি দেখে যদি এতটুকু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।